দলমায় ফেরার পথে বিঘের পর বিঘে আলুর জমি মারিয়ে দিল হাতির দল, আলু চাষে বিপুল ক্ষয়ক্ষতি। দলমায় ফেরার পথে বিঘের পর বিঘে আলু জমি মারিয়ে দিল হাতির দল। গতকাল রাতে সোনামুখীর জঙ্গল পেরিয়ে 23 থেকে 25টি হাতি ঢুকে পড়ে রাধানগর রেঞ্জের প্রকাশ ও উলিয়ারা এলাকায়। সেখানে বিঘের পর বিঘে আলুর জমি মারিয়ে দেয় হাতির দল। আলু তোলার ঠিক আগে হাতির দলের তাণ্ডবে বিঘের পর বিঘে জমির আলু এভাবে নষ্ট হয়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে এলাকার চাষিদের। প্রতি বছরের মতো চলতি বছরও অগস্ট মাসে খাবারের খোঁজে পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে দফায় দফায় বাঁকুড়ায় প্রবেশ করে হাতির দল। ওই মাসেই প্রায় 63টি হাতি ঢুকে পড়ে বাঁকুড়ায়। বিষ্ণুপুর, সোনামুখী ও বেলিয়াতোড়ের জঙ্গল পেরিয়ে হাতির দল সটান হাজির হয় বড়জোড়ার পাবুয়ার জঙ্গলে। সেখানে প্রায় 4 মাস কাটিয়ে দিন দুই আগে হাতির দল ফের ফিরতে শুরু করে পশ্চিম মেদিনীপুরের দিকে। ফেরার পথে গতকাল রাতে 23 থেকে 25টি হাতির দল সোনামুখীর জঙ্গল পেরিয়ে হাতির দলটি ঢুকে পড়ে রাধানগর রেঞ্জের প্রকাশ ও উলিয়ারা গ্রাম লাগোয়া বিস্তীর্ণ আলুর জমিতে। বিঘের পর বিঘে আলুর জমিতে রাতভর তাণ্ডব চালায় হাতির দলটি। আর কয়েক সপ্তাহের মধ্যেই পোখরাজ আলু জমি থেকে তুলতেন এলাকার চাষিরা। তার ঠিক আগেই এভাবে বিঘের পর বিঘে জমির আলু ক্ষতিগ্রস্ত হওয়ায় মাথায় হাত চাষিদের। ক্ষতিগ্রস্ত চাষিদের দাবি, বিঘে প্রতি আলু চাষে খরচ হয়েছে 30 থেকে 40 হাজার টাকা। সমবায় ও স্থানীয় মহাজনদের কাছে ঋণ নিয়ে সেই টাকা জোগাড় করছিলেন চাষিরা। পোখরাজ আলুর ফলনও হয়েছিল ভালো, কিন্তু ফসল তোলার ঠিক আগে এভাবে হাতির দলের তাণ্ডবে বিঘের পর বিঘে আলু ক্ষতিগ্রস্ত হওয়ায় কিভাবে এখন সেই ঋণ শোধ করবেন তা নিয়ে প্রবল দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ওরা হাতিতে করেছে, হাতিতে কাল রাত্রে এসে, হাতি রাত 1টা 1:30টার সময় হাতি এসেছিল, এসে আমাদের এরকম ক্ষতি করেছে। আমরা এইভাবে কিভাবে কি বাঁচব?
কি ক্ষতি হয়েছে, কি সমস্যা?
আমাদের ক্ষতি আলু জমির প্রতি প্রচন্ড ক্ষতি হয়েছে। গত রাত্রে 1টা 1:30টার সময় হাতি এসছে, আমার সোনামুখী থেকে জয়পুর জঙ্গলে পার করছিল। আমরা মাঝে আছি, মাঝে চাষবাস করি ঋণ করে, কিন্তু আমরা যা আলুর যা অবস্থা করে দিয়েছে, আমরা ঋণ কি করে শোধ করব? আমরা তো চিন্তায় আকুল হয়ে আছি। আমরা সরকারের কাছে অনুরোধ করছি যেন এই ক্ষতিপূরণটা আমাদেরকে দেয়।
এলাকায় মোট কত বিঘা তো হয়েছে ক্ষতি?
কয়েকশো বিঘা ক্ষতি করে দিয়েছে। আমরা এই নিয়ে বিরাট চিন্তায় আছি যে মহাজনকে কি করে দেখা শোধ করব।
কি করবেন এবার তাহলে?
এরপরে মহাজনের হাতে পায়ে ধরে গিয়া যে বলবো যে এই ক্ষেপে আমরা শোধ করতে পারছি না, তাছাড়া তো কোনো উপায় নেই।
কেন লোকালয়ে কেন চলে আসছে হাতি? কি বন দপ্তর নিয়ন্ত্রণ করতে পারছে না?
বন দপ্তর থেকে তো কোনো সহযোগিতাই পাইনি আমরা। কালকে চলে আসছে লোকালে।
চলে আসছে লোকালয়ে।
প্রচণ্ড পেছনে তাড়া করছে মানুষ, তার পরিপ্রেক্ষিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বাসক পাল।
কি ক্ষতি হয়েছে, কি সমস্যা?
কি সমস্যা বলছে দেখুন, আলু বাড়ির তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর কি করে নতুন কি করে আর বল, নতুন কিছু আর বলার আছে?
কি হয়েছে আলু বাড়ি, কি হয়েছে?
আলু বাড়ি এই যে গাছ ভেঙে দিয়ে চলে গেছে, দেখুন ক্ষতিটা দেখুন, ক্যামেরা করে দেখলেন।
কি কিসে
বক্ষরাজ আলু।
না, কিসে ক্ষতি করেছে?
হাতিতে।
কখন এসেছিল হাতি?
হাতি ধরুন একটা দেড়টা, গত রাতে একটা দেড়টার সময় এসেছিল।
কত রাতে? তারপর কি করলো?
তারপরে ধরুন এবারে আলু জমি নষ্ট করে দিয়ে চলে গেছে, আলু জমির উপর দিকে পেরিয়ে গেছে।
এই আলু জমিতে কি করলো? কতটা ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের প্রায় সব মিলিয়ে ধরতে গেলে মানে কয়েকশো বিঘা ক্ষতি হয়ে গেছে।
এই আলু চাষ করতে কতটা খরচা হয়?
আর আলু চাষ করতে ধরুন মোটামুটি বিঘা প্রতি প্রায় 30-40 হাজার টাকা করে খরচা হয়, যেমন 50ও পেরিয়ে যায় যে বছর বীজের দাম যেরকম থাকে সেরকম হিসাবে।
কি ঋণ করে চাষ করেন?
ঋণ করে চাষ করি আমরা, আমরা লোন নিয়ে চাষ করি।
তাহলে এবারে যে আলু ধ্বংস হয়ে গেল, কি করবেন?
সেটাই তো আমরা সরকারের পক্ষ থেকে, সরকারের এখানে ওইটাই বিনতি অনুরোধ করছি যে যেমন এটা সরকার পক্ষ একটু আমাদের দিকে চেয়ে দেখে, গরিব মানুষের দিকে। যা সমস্যা সমস্যা মানে তো কি করে আমরা এই ঋণটা কি করে শোধ করব?
সমস্যা হয়ে গেছে। কি করে তোলে?
সরকার
মানে
কোথার থেকে দেবো আমরা? আমরা মহাজনকে কি মিটাবো?
হাতি কাছে পিঠে তো জঙ্গল নেই, হাতি লোকালয়ে চলে এলো,
হ্যাঁ, লোকালয়ে চলে এলো।
আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্কে তো রয়েইছি, পুরো আতঙ্ক। আবার যে গেছে, আবার যে তারা সেই হাতিগুলো যে ফিরবে না সেটাও আমরা বলতে পারছি না, আবার হয়তো ফিরতেও পারে দ্বিতীয়বার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়ন্ত বাউরি।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।